যে ক্রমবর্ধমান খুন, সন্ত্রাস, রাহাজানি, সাম্প্রদায়িকতা, বিরোধী কর্মীদের উপর অত্যাচার, বাড়িঘর জ্বালানো।
ফের উত্তপ্ত ত্রিপুরা। এবার সুদীপ রায় বর্মনের অনুগামী কংগ্রেস সমর্থকদের আরও আন্দোলন জোরালো হচ্ছে রবিবার দিন থেকেই। এই রবিবারের ছুটির দিন থেকেই কার্যত ত্রিপুরা রাজ্য জুড়ে একটা প্রতিবাদ আন্দোলন চলছে। কংগ্রেস নেতার উপর মিথ্যা মামলা চক্রান্তই কি ফাঁস, এমনটাই সূত্র মারফত খবর সম্ভবত আমরা জানতে পারি। কিন্তু রাজ্য রাজনীতিতেই শাসক দলের মন্ত্রীর বিরুদ্ধেই কথা বলতে গিয়ে ফের সরকারি বাসভবন কংগ্রেস বিধায়ককে সরানোর ডাক দিচ্ছে শাসক দলের নেতারা এবং এই তোয়াক্কা অজুহাত দেখাতে চলেছে কি শাসক দল? এর নিশানায় এবং রাজ্যের ক্রমাগত শাসকের সন্ত্রাসের বিরুদ্ধে মোকাবিলা করতেই প্রদেশ কংগ্রেস নেতৃত্ব ডাকে কিন্তু রবিবারের দিনে প্রতিবাদ। এদিন রাজ্যের শাসক দলের হেভিওয়েট মুখ্যমন্ত্রী, আমরা জানতে পারছি যে তিনি যে থানাতে বা আদালতে দ্বারস্থ হবেন, এই বিভিন্ন কার্যত তাদের দুর্নীতির বিরুদ্ধেই কিন্তু মানুষ সরব হয়েছে বলে এমনটাই খবর। তবে সিজিএম আদালতে মুখ্যমন্ত্রী গিয়েছেন কি যাননি সেটা সূত্র খবর, সম্ভবত তিনি গিয়েছেন, না হলে আমরা জানতে পারছিলাম যে হেডলাইন ত্রিপুরা থেকে তারা বিগ ব্রেকিং নিউজের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করেছিল যে স্বয়ং মুখ্যমন্ত্রী রাজ্যের প্রাক্তন মন্ত্রী অর্থাৎ বর্তমানে কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মনের ওপর মিথ্যা মামলার একটা চক্রান্ত হতে পারে। এছাড়াও আইনগত যে অনুযায়ী সেখানে ঠেট দেওয়া হচ্ছে সরকারির বাড়ি যেখানে সুদীপ রায় বর্মন থাকেন, পুরনো বাড়ি, তিনি দীর্ঘদিনের কংগ্রেসের বিধায়ক, কিন্তু কার্যত আমরা দেখতে পারি বা জানতে পারছি ভারতীয় জনতা পার্টি দলের শাসকের নেতৃত্বদের হাতেই বারবার করে আক্রান্ত হয়েছিলেন সুদীপ রায় বর্মন। আপনারা জানেন যে বিধানসভার উপনির্বাচন থেকে, ইলেকশন থেকে লোকসভার নির্বাচন পর্যন্ত বিরোধী রাজনৈতিক দলগুলিদের ওপর অগ্নিসংযোগ উত্তপ্ত করানো হয়। আর এরই তীব্র সমালোচনায় প্রতিবাদ রাজ্য জুড়ে হতে চলেছে। কিন্তু সূত্র মারফত খবর, সুদীপ রায় বর্মন কিন্তু জানিয়েছেন বা আগামী দিনে আরও আন্দোলন জোরালো হবে। যত মানুষ রাগ অহংকার থেকে মুক্তি, শাসক দলের পতনের নিশ্চিন্তে, সেটাই কিন্তু দেখা যেতে পারে কি, এটাই কংগ্রেস সমর্থকদের একটা অনুগামীদের একটা পর্যালোচনা করে আমরা জানতে পারছি। রাজ্যের কার্যত যে সন্ত্রাস, খুন, যেভাবে রাজনীতিক হিংসা, প্রতিহিংসা, এই বিরুদ্ধে মানুষ কতটা আকর্ষণীয় প্রভাব হবে, সেই বিষয়টা নিয়েও একটা পর্যালোচনা করে আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন। তাই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার কংগ্রেসের বিধায়ক, আমরা বলতে পারি সুদীপ রায় বর্মনের বাবা কংগ্রেসের মুখ্যমন্ত্রী ছিলেন, সেই মুখ্যমন্ত্রীর প্রাক্তন মুখ্যমন্ত্রীর সুযোগ্য পুত্র সুদীপ রায় বর্মনের ওপর মিথ্যা চক্রান্তই শাসকের নেতাদের ফাঁস হয়ে গেল। সরাসরি বিকাশ দেববর্মা যে দুর্নীতি করেছেন, সেই দুর্নীতির আড়ালে লুকানোর চেষ্টায়, বাঁচানোর চেষ্টা করছে সরকারের কর্তৃপক্ষর কাছে। এবং কংগ্রেসের নেতার অভিযোগ যে কংগ্রেস সমর্থক বা যারা বিরোধী দল করছে বা যারা বিজেপির সমর্থক করছে, তাদের ওপর বাড়িতে অগ্নিসংযোগ, ভাঙচুর সন্দেহজনকভাবে। কিন্তু এই তীব্র সমালোচনায় প্রদেশ কংগ্রেসের ইনচার্জে যারা দায়িত্বতে রয়েছেন, তারা কিন্তু প্রকাশ্যে ভিডিও করে ফের জনগণের কাছে একটা বার্তা দিয়ে দিয়েছেন যে রবিবারের দিনে 23 তারিখ একেবারে রাজ্য জুড়ে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন কংগ্রেসের নেতৃত্বগণ, ত্রিপুরা রাজ্যের প্রদেশ কংগ্রেস নেতৃত্বরা। এছাড়াও আমরা জানতে পারছি এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা মানে নির্ভয়ে মানুষজন বসবাস করবে। এই রাজ্যের শাসক দলের যিনি টাউন বড়দোয়ালির বিধায়ক, বর্তমানে মুখ্যমন্ত্রী এবং প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে বারবার করে কিন্তু প্রশ্ন দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এই বিষয়টা নানান রাজনৈতিক মহলে একটা অজুহাত বা নানান তথ্য প্রমাণ দিয়ে কিন্তু লুকানোর চেষ্টা, কার্যত মানুষের অধিকার থেকে বঞ্চনা। কিন্তু রাজ্য রাজনীতিতে দুটি কথা আপনাদেরকে পর্যালোচনা করে বলবো। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা কিন্তু গরম, কখনো নরম, কখনো পারদ, কখনো হাই ভোল্টেজ, কখনো 36 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু এবার বিকাশ দেববর্মার মন্ত্রী থেকে কি সরানো হবে? কেননা একের পর এক বিজেপির জোটসঙ্গী যে মন্ত্রী, তাকে সরানো উচিত। বিজেপির মণ্ডল নেতৃত্বদের যে অভিযোগ হয়েছিল গ্রামীয় স্তরে বা টাউন স্তরে, সেটা কার্যত মুখ লুকানোর কি চাপানোতর চলছিল? এই বিষয়টা কতটা আকর্ষণীয় প্রভাব বা কতটা আকর্ষণীয়ভাবে যেভাবে প্রচেষ্টা করানো হয়, সেই মোতাবেক অনুযায়ী সেটা আগ্রহ বা কতটা উজ্জীবিত হবে সেই পদক্ষেপে, সেটা দেখার গ্রহণযোগ্য বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে দর্শক বন্ধুগণ, আপনাদেরকে আমরা দুটি পর্যালোচনাতে কথা বলতে চাই। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় মানুষের অধিকার, মানুষের বঞ্চনা, মন্ত্রীর দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে গিয়ে ঠেট খেতে হচ্ছে, প্রেসার খেতে হচ্ছে বিধায়ককে। যে বিধায়কের নিরাপত্তা নেই, সরকারি বাসভবন যেখানে থাকেন, প্রত্যেক এমএলএ হোস্টেল বা পুরাতন বাড়িতে থাকে, মানে প্রত্যেক বিধায়করা পায়, মন্ত্রী বা বিধায়করা বা এমপি, সাংসদরা, রাজ্যসভা, তারা প্রত্যেকে পায়। কিন্তু ত্রিপুরার রাজনৈতিক ভূমিকা একটা উল্টো সুর দেখা যাচ্ছে দর্শক বন্ধুগণ। কেন?
মানুষের আকর্ষণীয় প্রভাবভাবে যে বিস্তারিতভাবে, সেটাই এখন বিকাশের বিরুদ্ধে বলতে গিয়ে এখন সবকা বিকাশ হয়ে যাচ্ছে। তাই বিকাশ দেববর্মার বিরুদ্ধে কতটা স্পষ্ট হবে, সেটাই এখন জানতে পারছি আমরা। তবে বিকাশের বিরুদ্ধে কথা বলতে গিয়ে রাজনৈতিক মহলে সেটাই কিন্তু একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা, সেটা মানুষের রায় বা জনগণের যেটা আওতা, সেটা এখন দেখার একটা বিষয়। তবে জনগণের টাকা তছনছের অভিযোগের ভিত্তিতে তার বিরুদ্ধে কি কোনো শাস্তি হবে না, এটাই এখন জানতে চায় জনগণ। তবে জনগণের জননেতার আকর্ষণীয় প্রভাব তো থাকতেই পারে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। দর্শক বন্ধুগণ, এই ভোটার সময় ভোটারদের মন জয়, কখনো মন দুর্বল, আবার কখনো রাজনৈতিক মহলে সংঘাত। এবার সংখ্যালঘু মানুষদের কতটা আকর্ষণীয় প্রভাব সেটার উপরে দেখা যাচ্ছে। আপনারা যাকে দেখতে পাচ্ছেন মাইকে, একেবারে প্রবীণ বক্তা আমরা বলতে পারি, দীর্ঘদিনের কংগ্রেসের রাজনীতিকবিদ সুদীপ রায় বর্মন। কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা খুবই দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল বলে মনে করছেন রাজনৈতিক মহল, এমনটাই সূত্র মারফত খবর। তবে কংগ্রেসের নেতৃত্বরা সরাসরি দায়ী করেছেন শাসকের মন্ত্রীর দিকে। মুখ্যমন্ত্রী অবিলম্বে দ্রুত গতিবেগে যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করতে পারছে না কেন? পুলিশ নির্বিকার। পুলিশের ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন। নানান রাজনৈতিক মহলে কংগ্রেসের নেতৃত্বরা এবার ত্রিপুরা রাজ্য জুড়ে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। কেননা কার্যত হিংসার বিরুদ্ধে কতটা স্পষ্ট হবে বা কতটা আকর্ষণীয় হবে, দিনের পর দিন উত্তপ্ত হচ্ছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। Sobuj banga news YouTube চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কার্যত রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। রাজনৈতিক মহলে যে ভূমিকা নিয়ে আকর্ষণীয় প্রভাব বাড়ছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা।